লাগাও, फेस पैक लगा दीजिए और मोटा मोटा की गोले मारा जाए। चलो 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 जल्दी से खींचो बाबा, पूरा शरीर हल्का करो, प्रेत का जगह भरो बाबा, पूरा ऊपर भेजो, एक साथ भेजो। चलो चलो, কোনো পিন্ডি ফিন্ডি দেওয়া হবে না তোকে, যা। তো টানতে টানতে বাবা নিয়ে যাবে, বেশি করলে এখানে বেঁধে মার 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 দেবো, উল্টো করে বেঁধে। চলো চলো চলো।
আশেপাশে প্রেত পুরোপুরি শরীরে এসে হাজিরা হচ্ছে না, দূর থেকে
দৃষ্টি দিচ্ছে। কটা প্রেত আছে?
দুটো রয়েছে।
দুটো দেখাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোর? নাম কি? नाम बोल। लेके आओ शरीर में लेके आओ, बेग के साथ हाजिर नाजिर लगाओ, मस्तक पर लेके आओ, मारते हुए लेके आओ बाबा। और ऊपर करो शैतान को, और ऊपर करो शैतान को। तो नाम की? की नाम? কি নাম?
মহন্ত বাউরি।
মহন্ত বাউরি। বাবা সাজার নাটক কে বাবার সাজার নাটক কে করছিল? বাবা সাজার নাটক, মহাদেবের সাজার নাটক কে করছিল? হ্যাঁ, মহন্ত বাউরি কি পাশের? পাশের কোথা থাকে মহন্ত বাউরি? আপনি কে হন? ও আপনি হাসবেন। মহন্ত বাউরি কে হয় আপনাদের? মামা হয়। আচ্ছা, কতদিন আগে মরেছে মহন্ত বাউরি? বছর তিনেক হয়েছে। মহন্ত বাউরি के ऊपर करो शैतान को, लेके आओ, झटका मार के लेके ऊपर करो, बेग के साथ हाजिर नाजिर लगाओ, धरो तत्काल ऊपर ऊपर लेके आओ। তুই কোথায় থাকতিস? কোথায় তুই থাকতিস? কোথায় তুই থাকতিস? কোথায় মরার পরে তুই থাকতিস কোথায়? কি হয়েছিল মহন্ত বাউরির? গলায় দড়ি দিয়েছে, সুইসাইড করে মরেছে। ও আচ্ছা, তুই থাকতিস কোথায়? সুইসাইড করার পরে থাকতিস কোথায়? ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ, बेग के साथ हाजिर नजीर लग जाए, तीव्र गति के साथ मारते हुए लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो शैतान को मारते हुए। তো তুই ওর উপর চেপেছিস কেন? তুই ওর উপর দৃষ্টি দিচ্ছিস কেন? তুই
ওকে ভালোবাসি।
আর তুইও ভালোবাসিস ওকে? সবাই সবাই মিলে ভালোবাসে নাকি? এর আগে যে ছিল সে ওয়াইফ বানিয়ে রেখেছিল, আবার তুইও ভালোবাসিস।
মহন্ত ভালোবাসি, মহন্ত,
মহন্ত। আচ্ছা, তুই আর কোনো প্রেত দেখেছিস? তোর সাথে আর কোনো প্রেত দেখেছিস যে আশেপাশে আছে?
মা একটা রেখেছে, বিশাই চণ্ডী।
কার মা? কার মা? কার মা?
মহন্তর মা, মহন্তর।
আপনার নিজের মামা? পাড়ার মামা।
আমাকে আশেপাশেরই দেখা।
তুই সুইসাইড কেন করলি? আত্মহত্যা কেন করলি?
কি কাজে গেল?
বাজে কথা বললে এক্ষুনি কিন্তু মাথা ফাটিয়ে দেবো মেরে।
বউয়ের কথা বলছি, ওর বউয়ের কথা।
কার বউয়ের কথা?
মহন্ত।
খারাপ কেসে জড়িয়ে গেল লোকের সাথে, আমি স্বামী হয়ে সহ্য করতে পারি? পারি রে।
ওই জন্য তুই আত্মহত্যা করে নিয়েছিস, সুইসাইড করে নিয়েছিস?
হ্যাঁ, আমি অনেক কষ্টে সুইসাইড করেছি।
তা সুইসাইড করে ভালো আছিস তুই?
ভালো নেই, ভালো।
তুই তো আরো ফেসে গেছিস, তুই আবার অন্যের বউয়ের ঘাড়ে চাপছিস, তাহলে কি হলো? নিজের বউয়ের জন্য মরলি, আবার অন্যের বউয়ের ঘাড়ে চাপলি। হ্যাঁ, মার লাগাও জোরসে, মার লাগাও জলদি সে কিছু শয়তান কো।
আমার সংসারে মায়া জাল।
चढ़ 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 ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ शैतान को। चढ़ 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 चढ़। কত অব্দি কেটেছে দেখো। চড় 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 চড়, হ্যাঁ, চড় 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 চড়
কোমর অব্দি।
কি হয়েছে? আমি
চড় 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 চড়। তুই কে? তোর নাম কি?
চিনতে পারছিস? বিষয় চণ্ডী।
চড় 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 চড়।
গেল তো কি হয়েছে?
বিষয় চণ্ডী বলে কাউকে চেনেন? হ্যাঁ,
পুষে রেখেছে।
মহন্তর মায়ের
পুষে রেখেছে একজনকে।
পুষে রেখেছে, মানে এরকম নাম শুনেছিলেন এর আগে? হ্যাঁ, এরকম ওকে তান্ত্রিক আছে নাকি?
অশুভ জিনিস ওর মা রেখেছে, ওর মা পুষে রেখেছে, চালান করে, ওর মা পুষে রেখেছে।
নাম কি আছে? কি আছে দেখো তো একবার ধরে দেখো তো।
ঘন্টা দিয়ে জোড়হাত করে
আর দেখছি।
আমি যেটা বলছি,
जिन নিয়ে কাজ করে ও, भूत प्रेत হচ্ছে এগুলো। हाँ, उनके पास उड़ के जाओ बाबा और सिद्धि शक्ति घसीट तो लेके आओ। हाँ, बेग के साथ जितना भी सिद्धि आए, जितना भी शक्ति आए, सब पकड़ के लेके आओ। पूरा झोली खाली करके लेके आओ, लपेट के लेके आओ शैतान को। हो सका तो शैतान को लेके आओ पकड़ के। हाँ, हाजिर हो तत्काल। चढ़ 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 चढ़।
পুরোপুরি টানা হয়নি।
चढ़ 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 चढ़
পারিনি।
বলছি।
চড় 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 চড়।
রেখেছে শিবুদের ঘরে।
নাম কি আছে?
শিবুদের ঘরে কি আমি ঢুকতে পারিনি।
তোর নাম বল, তোর নাম বল। চড় চড় চড়। কি আছে এটা? কি আছে দেখো, কি আছে দেখো।
সুটকেসে কি আছে?
চড় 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 চড়।
প্রেতেই কথা বলছে।
কত অব্দি কাটছে প্রেত? কত অব্দি কাটছে দেখো।
কোমর অব্দি।
কোমর অব্দি। চড় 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 চড়। এর আগে বউ একদম নর্মাল ছিল আপনার বউ, এরকম হতোই না, হঠাৎ চালু হয়ে গেছে এরকম। চড় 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 চড়। কালো জাদুও তো করা হচ্ছে আপনাদের উপর। চড় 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 চড়
বললাম, হ্যাঁ,
চড় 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 চড়।
হয়ে গেল।
এই প্রেত কোনো হাজিরা নিয়েছিল এর আগে? এই যে প্রেত হাজিরা নেয়নি, এই প্রথম শুনতে পাচ্ছেন এসব নাম। পিসাই চণ্ডী। তুই কোথায় থাকতিস? কোথায় তুই কোন জায়গায় থাকতিস? আরে কোন জায়গায় থাকতিস তুই? কোন জায়গায় থাকতিস? আরে তুই থাকতিস কোথায় জীবিত অবস্থায় সেটা বল।
একটা লাল একটা চালের মাথায় গুঁজে রেখেছিল একটা বউ।
তোকে? তোকে?
হ্যাঁ, দিয়ে স্বামী কাজে গাইলো, ওর সাথে পাট্টা দিয়েছি, দিয়ে ওদের ঘরে ঢুকিয়েছি, উর্মিলার ঘরে, উর্মিলার ঘরে, ওই মাটির হাঁড়িতে। হ্যাঁ,
উর্মিলা তোকে ধরে নিয়েছে?
হ্যাঁ, ওই মাটির হাঁড়িতে ভরে রেখেছে।
কি করে ধরলো তোকে? কি করে ধরলো? কি করে ধরেছে তোকে সেটা বল। কি করে ধরেছে তোকে? আমার চোখে তাকা।
লাল শালুটা নাই, ওই লাল শালুটা জয়রাই ভাড়ে ভরে দিয়েছে।
লাল শালুর মধ্যে পেঁচিয়ে রেখেছে তোকে? তুই মুক্তি পেতে চাস হ্যাঁ কি না? তুই এদিকে এদিকে ঘর, এদিকে ঘর, আমার চোখে দিয়ে তাকা, আমার চোখে দিয়ে তাকা, আমার চোখে দিয়ে তাকা, চড় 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 চোখে দিয়ে তাকা, চড় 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 চড়। দেখো কতটা বাকি আছে, দেখো প্রেত। চড় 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 চড়। দুটো প্রেত একসাথে কাটছে। চড় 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 चढ़ खींच के लेके जाओ, दोनों प्रेत को एक साथ खींचो बाबा, ऊपर खींचो, दोनों प्रेतों को एक साथ खींचो। चढ़ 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 चढ़। সারা রাত এরকম জ্বালিয়েছে আপনাদেরকে? হ্যাঁ, কত অবধি, কতক্ষণ অবধি চলেছে এসব?
রাত দুটো পর্যন্ত।
দুটো অবধি। তারপর আস্তে আস্তে ঠিক হয়েছে।
আস্তে আস্তে ঠিক হয়েছে।
আমি তো বলেছিলাম আস্তে আস্তে ঠিক হবে। চড় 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 চড়। তোকে কে ধরে নিয়ে আসছে? তোকে বারবার কে ধরে নিয়ে আসছে? হ্যাঁ, চড় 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 চড়।
জটা পরে হাতে ত্রিশূলে টেনে টেনে নিয়ে এসছে।
টেনে টেনে নিয়ে এসছে জটা। তুই দেখেছিস তাকে কেমন দেখতে? দেখেছিস কেমন দেখতে বল, কেমন দেখতে?
মাথায় জটা, গোটা গায়ে পোশাক আছে ছাপা ছাপা, মহাদেব ডুগডুগি।
চড় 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 চড়। কতটা বাকি আছে, কতটা বাকি আছে? যা, শরীর ছেড়ে চলে যাবি বাবা। জলদি সে খিচো, মাল লাগাও, ফেস প্যাক লাগা দিয়ে যাও, আর মোটা মোটা কি করে মারা যায়। চড় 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 চড়।
जल्दी से खींचो बाबा, पूरा शरीर हल्का करो, प्रेत का जगह भरो बाबा, पूरा ऊपर भेजो, एक साथ भेजो। চলো চলো, কোনো পিন্ডি ফিন্ডি দেওয়া হবে না তোকে, যা। তো টানতে টানতে বাবা নিয়ে যাবে, বেশি করলে এখানে বেঁধে মার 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 দেবো উল্টো করে বেঁধে। চলো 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 চলো
তুই গাড়িটা নিয়ে আয়।
চলো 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 চলো। আপনি কি গাড়িতে এসেছেন? গাড়িতে এসেছেন?
হ্যাঁ, প্রচুর ঘুরিয়েছে।
চলো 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 চলো। কি হচ্ছে দেখো, প্রেতের কি হচ্ছে জিজ্ঞাসা করো মাকে।
টানা হচ্ছে প্রেত।
চলো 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 চলো, জলদি সে খিচো বাবা, জলদি সে খিচো। চলো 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 চলো
যে আমার ছেলের হাতে পিন্ডি চাই।
চলো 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 চলো।
টেনে নেওয়া হয়েছে প্রেত।
টেনে নেওয়া হয়েছে। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম ক্ষেত্রপাল নমঃ, ওম ক্ষেত্রপাল। একবার দেখে নাও হচ্ছে কি কি হয়েছিল আপনার, কি বলছিলেন আপনি চেঁচিয়ে?
আমি জানি না কি বলছিল, কি একটা ফিল করতাম।
কি ফিল করতেন, কি অনুভব করতেন?
অন্য একটা জিনিস সবসময় আমাকে চাইতো, জড়িয়ে ধরতো, আদর করতো, এটা ফিল করতো।
এটা ফিল করতেন আপনি, যেরকম হতো আপনাকে জড়িয়ে ধরতো?
হ্যাঁ স্বামীর মতন জড়িয়ে ধরতো, আদর করতো, ফিল করতো।
হ্যাঁ, এটা কতদিন ধরে হতো এই অনুভূতি, কতদিন ধরে হতো?
অনেক দিন থেকে, অনেক দিন থেকে।
অনেক দিন থেকে। ঠিক আছে, বলে দিচ্ছি, কৃপা হয়ে যাবে। কি নাম আছে? দিশানি। বয়স?
5 বছর 8 মাস।
বাচ্চা তো ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ওরও নার্ভের হালকা সমস্যা হচ্ছে, মাথাতে আর কানে হালকা সমস্যা দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, চোখে চোখে রাখতে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে এমন দেখাচ্ছে। ঠিক আছে, ওরা আস্তে আস্তে পুরো পড়ে যাবে এরকম দেখাচ্ছে, নিচটা পুরো প্যারালাইসিস দেখাচ্ছে। ওটাই তো বললাম আমি।
তো বাবু হয়ে বসতে পারছে, সেটাও পারবে না,
সেটাও পারবে না।
কিন্তু কি করতে হবে বাবা?
বুঝতে পারছেন আমি কি বললাম? ওর ব্রেনে আর কানে সমস্যা বলছে বাবা, যেটা আমি শুরুতেই বললাম। ঠিক আছে, রক্ত চলাচল ঠিক মতো হয় না ওর। আর ও ছোটবেলা থেকে যখন গর্ভে ছিল তখন থেকেই ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। ও হালকা ইম্যাচিওর বেবিও বলছে বাবা, এরকম দেখাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
অপারেশন করতে হবে বলেছে। কোথায় অপারেশন করতে হবে? ব্রেনে। ও যদি করেন ও কোমায় চলে যাবে, ও বাঁচবে না, এরকম দেখাচ্ছে। বুঝতে পারছেন? আমি যা যা বলছি করুন, কৃপা হবে। এই যে একটা বাচ্চা গেল, এও তো ইমপ্রুভমেন্ট করেছে, আপনি তো নিজের কানে শুনলেন, শুনলেন কি শুনলেন না? তাহলে ওরও প্যারালাইসিস দেখাচ্ছিল, ও তাহলে ওর চোখও খুলছে, ও হাঁটতেও পারছে। এগুলোই তো ম্যাজিক ধামের। কিন্তু আমি যা যা বলবো সেগুলো করতে হবে। এটা কবে থেকে সমস্যা বাচ্চার?
এক বছর হয়ে গেছে স্যার। হঠাৎ ভালো মেয়ে
ওর একটা শিরা উপশিরা দেখাচ্ছে, তিনটে টোটাল দেখাচ্ছে, মাঝখানে একটা মোটা শিরা উপশিরা দেখাচ্ছে, সেটা রক্ত চলাচল হচ্ছে না, ওর ব্লক হয়ে গেছে জায়গাটা, রক্ত জমাট বাজছে, ব্লাড ক্লট জমাট বাজছে। এই কারণেই দেখাচ্ছে ওর কোমর থেকে পা অব্দি আস্তে আস্তে পুরো প্যারালাইসিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বিছানা নিয়ে নিচ্ছে, শয্যাশায়ী হয়ে যাচ্ছে।
আমরা চারবার ব্যাঙ্গালোর থেকে ডাক্তার দেখিয়ে এসেছি, আমাদের ডেটের পর ডেট দিয়ে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হাসনাবাদ।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে ইউটিউবে দেখে, আর আমার বড় ভাইরা ভাই এসেছিল এখানে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নামটা বলুন আরেকবার।
অচিন্ত ঘোষ, এর দিশানি ঘোষ।
আর ধরে দেখো তো দিশানি ঘোষকে, মাকে জিজ্ঞাসা করো। দিশানি ঘোষ, বয়স বলুন।
5 বছর 8 মাস।
5 বছর 8 মাস। কতদিনের মধ্যে ইমপ্রুভমেন্টের দিকে যাবে মাকে জিজ্ঞাসা করো, তারা মাকে ইন ডিটেলসে।
সময় লাগবে বলছে।
সময় লাগবে,
তারপর ঠিকঠাক করতে বলছে, যা যা বলা
তবেই ভালোর দিকে যাবে, নাহলে খারাপের দিকে যাবে।
দিকে যাবে বলছে।
বুঝতে পারলেন? আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
অপারেশন বললেও করতে বারণ করছে।
ঠিক আছে, তো এগুলো করতে হবে।
বাবু ওঠো তো, ওঠো, এবার দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, স্ট্রেট সুস্থ হবে তো?
ওঠো ওঠো ওঠো, এবার দাঁড়াও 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 দাঁড়াও, স্ট্রেট হয়ে দাঁড়াও।
সুস্থ হতে হবে তোমাকে কিন্তু। না, সুস্থ হও।
এই পাতে বেশি সমস্যা হয় তোমার? এই পাতে বেশি সমস্যা হয়? পাটা নাড়াও, পাটা নাড়াও, আস্তে আস্তে পাটা নাড়াও, এই পাটা নাড়াও, বা পাটা নাড়াও।
চলো তোলো, পা তোলো। হ্যাঁ, হাঁটে যেমন করে তুমি হাঁটো দেখি, হাঁটে হেঁটে দেখাও।
পা তোলো। আচ্ছা, ওকে ওকে দাঁড় করাও, দাঁড় করাও।
দাঁড়াও, তুমি স্ট্রেট হয়ে দাঁড়াও, তুমি
স্ট্রেট হয়ে দাঁড়াও, আস্তে আস্তে ছাড়ো ওকে, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো।
স্ট্রেট হয়ে দাঁড়াবে কিন্তু।
ডাক্তার কি বলেছে? ব্রেন অপারেশন করাতে হবে। কোথাকার ডাক্তার বলেছে?
নিমান্স।
নিমান্স, ওটা কোথায়? ব্যাঙ্গালোরে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে।
এদিকতে তো মানে কেউ
দাঁড়াও,
ও পড়বে না, পড়বে না, আমি বলছি শুনুন, ওর যে কানটা দেখতে পাচ্ছেন, এই কানের পিছন দিয়ে একটা শিরা উপশিরাতে ব্লকেজেস তৈরি হয়েছে, ঠিক আছে?
বলবে কষ্ট।
তুমি আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে, আর তুমি ছেড়ে দাও না, পড়বে না। হ্যাঁ আসো, পড়বে না।
মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এটা কবে থেকে বুঝতে পারলেন যে ও হাঁটতে পারছে না?
এটা মানে 2023-এর নভেম্বরে, একদিন হঠাৎ 23-এ
এইদিকে দেখো।
2023-এ নভেম্বরে।
এই নভেম্বর থেকে শুরু হয়েছে।
তার আগে নর্মাল হাঁটতো,
হ্যাঁ, একদম ভালো ছিল।
নর্মাল একদম, কোনো সমস্যা ছিল না, আর খুব দুরন্ত মেয়ে।
আর এখন একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে পুরো।
একদম। হ্যাঁ।
পিছনে করো, পিছনে করো। পড়বে না, তুমি পড়বে না, চিন্তা নেই।
ডক্টর যেটা বললো মোয়া মোয়া ডিজিজ রোগটার নাম।
কি নাম?
মোয়া মোয়া ডিজিজ। মোয়া মোয়া
মোয়া মোয়া ডিজিজ। আচ্ছা,
যা নাম পাচ্ছে তাই ঢুকিয়ে দিচ্ছে ডক্টরে।
এবং এরকম পেশেন্ট অনেক ওখানে আছে, অপারেশন করেছে, মানে যে কবার গেছে
ভুলেও অপারেশন করাবেন না, বারবার বলছি কিন্তু আপনাদের।
আপনারা উনি তো নিজে কানে শুনলেন যে এখানে একজন প্যারালাইসিস রোগী ছিল, বাচ্চা ওর মতনই।
তাও আবার দুই সাইড অপারেশন করতে হবে বলছে, দুবার।
হাঁটো তুমি, ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি।
দেখি তো তুমি হাঁটো, হাঁটো আমি আছি, আমি আছি, আমি আছি, তুমি চলো, আমি আছি, হ্যাঁ হাঁটো, আমি আছি, আমি আছি, তুমি চলো, তুমি চলো, আমি আছি, আমি আছি।
হাঁটো, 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 হাঁটো,
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 সাপোর্ট দিই।
এই চলো হাঁটো, চলো দেখি, চলো, এই তো, তো আপনি ছেড়ে দিন, আপনি ছেড়ে দিন, আমি আছি, তুমি চলো, চলো তো, হাঁটো, হাঁটো, আছি।
এদিকে আসো, পিছন করো। আপনি ছেড়ে দিন না, ঠিক আছে, ঠিক আছে,
এই তো চলো। একটু বাপাই ভাব হত্যা দিতে।
সাবাস। এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ,
চেপে ধরো ওইটাকে।
এটা চাদর বার করো তো, দিয়ে দিও ওকে। হাঁটো এবার দেখি, হাঁটো। এটা শক্ত করে ধরো, পড়বে না তুমি, এটা শক্ত করে ধরো। হ্যাঁ হাঁটো। কোথাও লাগছে তোমার? কোথাও লাগছে? হ্যাঁ, কোথাও লাগছে না?
ওকে হাঁটাবে যখন দীপদান বিধিটা যেটা বলছে না, ঘিয়ের প্রদীপ, ওনাকে দাঁড় করিয়ে মালিশ করাবেন, বসিয়ে মালিশ বসিয়ে করাবেন না, যেটা আমরা বলি বসিয়ে করা, তোকে বসিয়ে করাবেন, ওকে স্ট্রেট ভাবে দাঁড় করাবেন, করিয়ে এখান থেকে এতটা টানবেন আগে ভালো করে।
আর ধ্যান করাবেন। হ্যাঁ, মেয়েকে
আপনি ধরবেন মেয়েকে আর মা মা খাবে, বুঝে গেল?
ঠিক আছে,
যাও হেঁটে বা আমার কাছে চলে যাও, যাও, পড়বে না তুই, পড়বে না, যাও। জয় শিবধাম বলো, বলো জয় শিবধাম বলো, জোরে বলো জয় শিবধাম, জয় শিবধাম। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাও, পড়বে না তুমি, যাও, আমি আছি, আমি আছি।
আস্তে আস্তে আসো,
পড়বে না, পড়বে, আগে সোজা হও, আগে সোজা হও। হ্যাঁ না যাও, যাও, পড়বে না, পড়বে না।
জয় শিবধাম।
ও ঠিক হবে, অনেকটাই ঠিক হবে, অনেকটাই ঠিক হবে।
ও ঠিক হয়ে যাবে।
অপারেশন ভুলেও করাবেন না কিন্তু। নার্ভের কোনো ওষুধ চলছে ওর?
হ্যাঁ, দিশানি ঘোষ।
নাম বলুন, মেয়ের নাম বলুন। দিশানি ঘোষ। বয়স বলুন।
5 বছর 8 মাস।
ওর বালিশের মধ্যে ঢুকিয়ে দেবেন এটা, ঠিক আছে? ওই বালিশে যেন অন্য কেউ মাথা না দেয় আর পা যেন না লাগে। যখন শোবে তখনই পা দেবে, এমনি সময় সরিয়ে রাখবেন। এ নিন।
বুঝলেন কি বললো?
ওকে কিন্তু দাঁড়িয়ে মালিশ করাবেন, বসিয়ে করাবেন, আমি বারবার বলছি কিন্তু।
দাঁড়িয়ে
ধরবে, আর আপনি
ওকে দাঁড়িয়ে করবে।
আরেকবার নামটা বলুন।
আরবি সরকার।
বয়স বলুন।
30 বছর।
চলে আসবেন। আপনি মা হন পারুল সরকারের, এগিয়ে আসেন, সামনে এসে বসুন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকেই ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল আর তন্ত্র করা হচ্ছিল জিনিস দিয়ে, যেটাকে কেটে দেওয়া হয়েছে, তান্ত্রিকের সিদ্ধি শক্তিও নিয়ে নেওয়া হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে পরপর দুবার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজবেন্ডের ব্যাপারে জানতেও যায়, তাকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলছে। বসেছিলেন, কিছু ফিল করছিলেন আপনি?
হ্যাঁ, হাতের মধ্যে কেমন যেন কাঁপছিল, এরকম মাথাটা হালকা হালকা ঘুরছিল।
কি ফিল হচ্ছিল? বিচ্ছেদ ক্রিয়া আপনাকে যেটা করা হয়েছে সেটা বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে, ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা।
আমার একবার বিয়ে হয়েছিল, তখন সেটা ছাড়াছাড়ি হয়ে যায়।
হ্যাঁ, আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে। আর আপনার হাজবেন্ডকে তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে, তার আয় উন্নতিও পড়ে যাবে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ
আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, ভালো চোখে দেখবে না বলছে বাবা।
হ্যাঁ, আমার দুই দেওর আছে এবং আমার শ্বশুর মশাই, ওরা খুব বদমাশ। আমার দুই দেওর এখানেও এসেছিলেন, ছোট দেওর, আমি দেখেছি।
আপনি কি হাজবেন্ডের সাথে থাকেন?
না, আমার হাজবেন্ড, আমি মা বাবার বাড়িতে থাকি।
থাকেন না তো? হুম।
আর আমার স্বামী হচ্ছে কোথায় থাকে আমি বলতে পারবো না, আমাদের কেস খামারি চলছে। আমি আজকে কোর্টের থেকেই আসলাম, মেনটেন্যান্স মামলা করে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার না বিয়ে, না না না, প্রথম বিয়ে ডিভোর্স হয়ে যাওয়ার পরে এর সঙ্গে বিয়ে হয়।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কিন্তু এনার সাথেও তো অনেকদিন আলাদা আছেন বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। হুম হুম হুম। কিন্তু আপনাকেও বদনাম করার চেষ্টা করা হবে বলছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, বাবার বাড়ির তরফ থেকে একজনকে দেখাচ্ছে, সেও আবার জানতে যাচ্ছে আপনার ব্যাপারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আমার বৌদি তো খুব বদমাশ যেহেতু।
ঠিক আছে, আর আপনার দোষ ধরার চেষ্টা করবে, আপনার ব্যাপারেই ছোট বড় অনেক কথা বলবে, মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করবে বলছে বাবা, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমার দাদা বৌদি আছেই।
বয়স বলুন।
ওই মায়ের থেকে 5 বছরের বড়, 55 60-এর।
বাবা, ওনাকে তো অনেক আগে থেকে ক্ষতি করা রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, আমার বাবার যে মহিলার সাথে সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়িতে কি তন্ত্রমন্ত্র করা হয় নাকি? একটা দেখতে পাওয়া যাচ্ছে একটা মহিলা দেখাচ্ছে, সে মহিলার সাথে তো পুরো ঘনিষ্ঠ সম্পর্ক দেখাচ্ছে, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তো
হ্যাঁ, ওর সাথে আজকে 10 বছর আলাদা। 10 বছর বাবা আমরা নিখোঁজ
ওর কাছেই থাকে,
সংসার তো দেখাচ্ছে একটা।
বলতে পারবো না।
ও ওখানেই থাকে, ওখানে সংসার করছে।
না, মা তো এখানে, ওই মহিলার সাথে থাকে, বাবা ওই মহিলার সাথে আগে কোনো সম্পর্ক ছিল। এবং আমার বাবা তার একটা মেয়ে ছিল, দাদার সাথে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে মানে ব্যাপারটা লোকে তাহলে বুঝতে পারবে না, তারপরে উনি মানে মানে করে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে কবে যে চলে গেছে আমরা বলতে পারবো না, আমরা জানি না। ওনার ঘরে একটা কিছু আধার কার্ডের জেরক্স ফেরক্স কিছু নেই, মানে সব আগে গুছিয়ে নিয়ে চলে গেছে। আমার বাবার পারমিশন আমি বলতে পারবো না তাও।
তো উনি কোথায় আছেন এখন? ওনার তো সংসার দেখাচ্ছে আমাকে, উনি তো কারোর সাথে সংসার করছে এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, উনি ওনার হ্যাঁ হ্যাঁ, ওই মহিলার সাথে, হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আপনি এখন চাইছেনটা কি এবার সেটা বলুন। আপনি কি আপনার হাজবেন্ডের সাথে ঘর করতে চাইছেন নাকি কাটাকাটি কি চাইছেন?
না, ও কি চাইছে, ও কি চাইছে, আমার হাজবেন্ড কি চাইছে?
আচ্ছা, আপনার নামটা বলুন একবার।
পারুল সরকার।
এদের কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হবে না বলছে উনি, অন্য কারোর সাথে ঘর সংসার করবে দেখাচ্ছে, আর আপনারও অন্য কারোর সাথে বিবাহ হবে বলছে বাবা।
আমার স্বামীর প্রথম বউ বলেছিল তার সঙ্গে বিয়ে হয়, তাকে ডিভোর্স হয়নি, রেজিস্ট্রি করে বিয়ে করেছে, এগুলো আমাদের না জানিয়ে বিয়ে করে। এবং আমারও প্রথম মানে সংসার হয়নি, সেজন্য আমার বাবা মা ওদের তরফ থেকে আমাদের কালীঘাটে নিয়ে গিয়ে বিয়ে দেয়।
হুম হুম।
বিয়ে দেওয়ার পরে আমার ছেলে তার পরপরই পেটে চলে আসে, ছেলে হয়। ছেলে হওয়ার পর থেকে এরকম, তারপরে তো অশান্তি। আর শ্বশুর বাড়ি।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আমি তো বলেই দিলাম যে আপনার দুটো থেকে তিনটে বিবাহের যোগ। আমি প্রথমেই শুরু তো করলাম যে তিন, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাবা মার বাড়ি কেষ্টপুরে,
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি মা বাবার কাছেই থাকি।
আমার কাছেই থাকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মোবাইল থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
মা সরকার।
সোমা সরকার, বয়স কত?
বয়স কত? 27।
27। সোমা সরকার 27 বছর। মেয়ের ব্যাপারে আগে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করে রেখেছে। বিয়ে তো হবেই না, হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ডিপ্রেশনে ভোগে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা। ও বদ্ধ পাগল হয়ে যাবে, ও হারিয়েও যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা ছেলে দেখাচ্ছে ওকে ক্ষতি করার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম হুম। রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হয় না, একা একা থাকার চেষ্টা করবে, একা একা কথাও বলবে পরবর্তীকালে, এমনও যোগ দেখাচ্ছে। এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
এই মেয়ের সমস্যা, মেয়ে পাগলের মতো জ্বালায়,
কি হয়েছে মেয়ের? কি করে?
অনেক কিছু করে,
অনেক কিছু কি কি করে?
ও গায়ে কিছু রাখতে চায় না, সব ফেলাই দেয়। আবার যখন ভালো হয়ে যায় আমি ওই ঝাড়া পোছা করি, করলে ওই হাতে সুতা মুতা দিলে কিছুদিন থাকে, আবার কয়দিন পরে আবার যে কি।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। আমি যেগুলো, আপনি আমার কথা বুঝতে পারছেন? বাংলা বোঝেন?
হুম,
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। মিলেছে না মেলেনি?
হ্যাঁ, কথাগুলো সব মেলে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ওর মেন্টাল প্রবলেম, সাইকোলজিক্যাল প্রবলেম, আমি বললাম কি না?
হুম,
ওর নার্ভের সমস্যা, ভুল বিচার আসে, তাই কি আসে না?
তাই এমনি ভিতরে অন্য কোনো সমস্যা নেই?
ভিতরে কোনো ভূত প্রেত দেখাচ্ছে না আমাকে।
তাই।
হ্যাঁ, কিন্তু ক্ষতি করা আছে বাবার বাড়ির তরফ থেকে। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ক্ষতি কি করা যাবে?
কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে রানাঘাট।
রানাঘাটে কি নিজেদের বাড়ি?
হ্যাঁ, রানাঘাটের তনে, রানাঘাটের তনে দুই স্টেশন পরে মাঝগ্রাম।
ভাড়া থাকা হয় না নিজেদের বাড়ি? মাঝের গ্রাম স্টেশন থেকে আসছেন, তা সেটা বলুন, আপনি বলছেন অন্য কথা।
হুম, মাঝগ্রাম।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে? কিভাবে জানতে পেরেছেন ধামের বিষয়? কে বলেছে?
আমি ও আমার ছেলে বলেছিল যে এরকম এই অমুক জায়গায় এরকম আছে, তুমি ওই জায়গায় নিয়ে যাও।
হ্যাঁ
তারপরে আমার দিদির একটা ছেলে আছে, ও বলেছে যে এরকম।
হ্যাঁ, ও বলেছে।
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আগে আসা হয়েছে আপনার? এই প্রথম আসছেন আপনি?
হ্যাঁ, এই প্রথম আসছি।
আসন করে বসে যাবে।
শ্যামাপদ হালদার, বয়স 65।
বয়স? আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ, আমার এই জমির জন্য এসেছিলাম।
একটা জমি দেখাচ্ছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বাড়বে, পরবর্তীকালে লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে।
মানে
ঠিক বলছি আমি?
কেস চলছে, কেস চলছে।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ, মামলা চলছে। সে চুইরো কোর্টে হেরেছে, অবশ্য আবার এই হাইকোর্টে এসেছে।
হাইকোর্টে করেছে।
তা আমি ঠিক বললাম?
হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না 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 না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এনারা কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
আর হ্যাঁ, ঠিক বলেছেন।
বলুন জয় shivdham।
জয় shivdham।
হ্যাঁ, কিন্তু ওটা মীমাংসা হতে সময় লাগবে, ভিটেতে ক্ষতি করা রয়েছে।
হ্যাঁ, আর আমাদের পৈতৃক,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার? কোনো প্রশ্ন আছে?
আমাদের ওই পৈতৃক সম্পত্তির জন্য আমি যদি কি ওরা ভাগ দিতে চাইছে।
আমি তো বলেই দিলাম আপনাকে। আমি কি বললাম? একটা ভিটেতে ক্ষতি করা রয়েছে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ হবে, আর লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন, এটা তো পরিষ্কার বলে দিলাম।
আচ্ছা। আর আমার ছেলের জন্য জানছিলাম।
হ্যাঁ বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন আছে?
ও ছেলের, আমার
ছেলে নাম আর বয়স বলুন।
ছেলে সুরজিৎ হালদার,
সুরজিৎ হালদার, 42 বছর বয়স।
সুরজিৎ হালদার, 42 বছর বয়স।
42 বছর।
ওনাকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে একটা মহিলা দ্বারা, ভুল বোঝানোর চেষ্টা করা হয়, মগজ ধোলাই করারও চেষ্টা করা হয়।
সে আমাদের
এরকম
থাকেও না।
কাছে নেই।
আপনাদের কাছে থাকবেও না, ওকে বশীকরণ ক্রিয়া করা আছে, বুঝতে
নেই। হ্যাঁ, 13 বছর।
হ্যাঁ, সে আজ 14 বছর আগে হয়েছে।
পেরেছেন? ক্ষতি করা আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, দাম থেকে কৃপা হবে। আর আপনার অপারেশনের যোগ আসছে বা চোখে, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চাকে অপারেশন করতে বলেছে।
এটা দেখতে করতে বলেছে, বলে দিচ্ছি।
হ্যাঁ।
অমিত কুমার সাহা, 31 বছর।
বয়স? আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত আপনার হয়ে যেতে পারে, এমনকি মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া। কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, আংশিক রূপে বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা, আলোচনা করা কাজ হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। একটা ভিটে দেখাচ্ছে, সেই ভিটেতেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমি আমার ছেলেদের সমস্যা নিয়েই এসেছি।
ছেলের কি সমস্যা হচ্ছে আগে ওনার ব্যাপারে বলুন।
আমার হচ্ছে একটা ছোট ছেলে, এ কিছুদিন 2022 সাল থেকে আমি যেখানে ভাড়া থাকতাম আগে, আমি কেষ্টপুরে একটা বাড়িতে ভাড়া থাকতাম চারতলার উপরে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি 2020-তে ঢুকেছি ওই বাড়িতে। আর 2022 থেকে ও শুরু করেছে, ও নিজে কার সাথে কথা বলে, কোন আত্মারা এসে ওর সাথে কথা বলে, ওর ভিতরেও নাকি কে আছে বা কে কার সাথে কথা বলে।
আমি কি বললাম শুনতে পেয়েছেন? আমি কি বললাম? সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা। এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না না
না
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
না, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় shivdham।
জয় shivdham।
জয় shivdham।
একা একা ও ক্যারেক্টার তৈরি করে, ইমাজিনেশন তৈরি করে, ছবি তৈরি করে এবং একা একা থাকারও চেষ্টা করবে। ও নিখোঁজও হয়ে যেতে পারে। ওর বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে, বিয়ে হলেও ঘর সংসার করতে পারবে না এমন দেখাচ্ছে। বুঝতে পেরেছেন? আর আপনাকে ক্ষতি করা আছে, আপনি ক্রিয়াতে ঢুকবেন, আপনার পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, আপনাকে বলছি, ঠিক আছে? আর আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে যে আমার দুটো বাচ্চাই মারা গেছে।
আপনি কি ওনার তো আপনাকে তো ক্ষতি করা আছে, আপনাকে তো ঢুকতেই হবে।
হ্যাঁ, আমার ওয়াইফ হয়।
আমি ইন ডিটেলসে সব কিছু বলে দেবো। কোথা থেকে
আমি এসেছি পিয়ালি থেকে, আমরা ওই ইউটিউব দেখে এখন করেছি, বাড়িটা খুব কষ্ট করে করেছি, ধার দেনায়
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
রিসেন্ট করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
জড়িয়ে গেছি আমি।
আরেকবার নাম বলুন, বয়স বলুন,
সুমিত্রা পাল। বয়সটা সঠিক জানি না।
34।
আপনার নাম বলুন, বয়স বলুন।
Ashok Pal. 39।
দুজনের উপরই ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। আপনার পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পুরুষও দেখাচ্ছে, ছেলেও দেখাচ্ছে, পরবর্তীকালে আপনাকে সমস্যা তৈরি করতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আপনি বলুন।
আমার ঘরে শুধু অশান্তি বলে আমি।
আমার ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা আপনাদের। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কি নিয়ে অশান্তি হচ্ছে?
ও সন্দেহ করে, আসলেই বাড়ি কাজ দিয়ে আসলেই ঝগড়াঝাটি করে সবসময়।
কে সন্দেহ করে?
হ্যাঁ,
অশান্তিটা আমার বাড়িতে বেশি হচ্ছে। আমি কাজ থেকে আসবো তখনই আমার কীরকম একটা
আপনি তো অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন বলছে বাবা, দেখানো হয়েছে কিন্তু সেখান থেকে কোনো লাভ হয়নি।
হ্যাঁ। না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে? কিন্তু একটা পুরুষ কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন।
এই কোথাকার সেটা?
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমার প্রশ্ন আছে, আমার ঘরে কেন অশান্তি? আমি টাকা পয়সাটা রাখতেই পারছি না, যতই যাব বেরিয়ে যাচ্ছে।
ওটা তো বললাম কর্মবন্ধন করা রয়েছে। কোথা থেকে আসছেন?
এটা কী করলে কী হবে?
কোথা থেকে?
আদিসপ্তগ্রাম, ব্যান্ডেল আদিসপ্তগ্রাম।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে কি না?
হ্যাঁ।
বলুন জয় shivdham।
জয় shivdham।
জয় shivdham।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।